দামোদর ভ্যালি কর্পোরেশনকে কাঠগড়ায় তুলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য ডিভিসির সমালোচনায় সোচ্চার হলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। বুধবার জলমগ্ন বাঁকুড়া জেলার ঘুটগড়িয়া পঞ্চায়েতের অন্তর্গত সীতারামপুর, মাঝের মানা, বরিশাল পাড়াসহ বেশ কয়েকটি এলাকা পরিদর্শন শেষে দুর্গত মানুষদের পাশে থাকার আশ্বাসন দিয়ে রাজ্যের মন্ত্রী মলয় ঘটক দাবি করেন,
না জানিয়ে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দেওয়া হয় এবং তারপরে এই মানে দামোদরের আশেপাশে বিপুল একটা এলাকা জলপ্লাবিত হয়ে যায়। তাতে অনেক মানুষ গৃহচ্যুত হয়েছে। তাদেরকে ইউথ হোস্টেলে, এখানে মানার এখানে ইউথ হোস্টেলে তাদেরকে ইয়ে করা হয়েছে, তোলা হয়েছে। এবং গ্রামের মানুষের সঙ্গে কথা বললাম। গতকাল এখানে প্রশাসনের সবাই এসেছিলেন এবং যা প্রয়োজন সেটা রাজ্য সরকার থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা কিন্তু জায়গাগুলিতে খোঁজ নিতে এসেছি।
বলছি, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এখনো জানতে পেরেছেন?
এটা তো আমরা আজকে মিটিং আছে বাঁকুড়ায়।
বলছি, শুধু বাঁকুড়া জেলা হয়েছে না পূর্ব বর্ধমান?
না না, সব জায়গাতেই হচ্ছে। আপনার হুগলি টুগলি, ওখানে মানসরা গেছেন, মানস ভুঁইয়া।
হুগলি।
অপরদিকে কেন্দ্রীয় সংস্থা ডিভিসি নিয়ে মন্ত্রীর সমালোচনার বিপক্ষে দাঁড়িয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন,
মলয়বাবু কতটা মিথ্যা কথা বলে নিজেই ভালো করে জানেন। সেন্ট্রাল গভর্নমেন্টের টাকাতে স্কাডা সেন্টার যে দুর্গাপুর তৈরি হয়েছে, সেখানে সেচ দপ্তরের সঙ্গে আলোচনা করে পরে বা সেচ দপ্তরের তত্ত্বাবধানেই এটা চলে। কত জল ছাড়া হবে, তার ব্যবস্থা কি হবে, পরিকল্পনা কি হবে, সব তারাই চালাচ্ছেন। শুধু যখনই বন্যা আসে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বা মমতা ব্যানার্জি, তিনি খালি কেন্দ্রের ঘাড়ে দোষ চাপিয়ে পরে তিনি দায় সারার চেষ্টা করেন। দায় সেরে লাভ নেই, নিজের কাজটা নিজে করেন কি? সে দপ্তর তার পালন করছেন কি? এত টাকা বারবার আসে বাঁধ তৈরি করার জন্য, সে বাঁধ তৈরি হয় কি? অর্থাৎ সারা বাংলা জুড়ে কেন্দ্র সরকারের যে প্রকল্প আছে, সেইখানে যখনই সুযোগ পান কেন্দ্রের ঘাড়ে দোষ দেন আর বাংলাকে শেষ করে দিচ্ছেন। আজ বাংলা মানুষ বুঝতে পারছেন, তারা এই সরকারটাকে নিয়ে এসছেন, পাগলের সরকারকে নিয়ে এসছেন। আজ বাংলা কত বড় ভুল করেছে আজ প্রতি মুহূর্তে বুঝতে পারছে। তাই বলে কিছু লাভ নেই। মলয়বাবু সময় হয়তো কাজকর্ম নেই, নির্দেশ পুরো চালাচ্ছেন, করবেন কি? তাই ঘুরতে গেছেন না, ঘুরতে বিভ্রান্ত কথা বলছেন, বিভ্রান্ত করে লাভ নেই। নিজের দায়িত্ব পালন করুন, এই যত দায়িত্ব পালন করতে বলুন, তাহলে সঠিক কাজটা হবে। এসব বলে কিছু লাভ নেই।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.